আসসালামু আলাইকুম, welcome জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। তো আমি ওসমান মিয়া, এফআর এন্টারপ্রাইজের পক্ষ থেকে বরাবর আমরা নতুন আরেকটি কালেকশনের microphone নিয়ে আসছি। তো বর্তমান যারা কন্টেন্ট তৈরি করেন কিংবা সাংবাদিকতা করেন, চ্যানেলে কাজ করেন, তাদের জন্য ভিন্ন ভিন্ন মডেলের microphone প্রয়োজন হয়ে থাকে। তো সেই microphone গুলোই আমি আজকের ভিডিওতে দেখাবো একদম রিজনেবল প্রাইসে। তো যারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন তাহলে আশা করি আপনাদের পছন্দের microphone গুলো আপনারা পেয়ে যাবেন। তো এটা এগুলোর প্রাইস এবং কিভাবে কিনবেন তার বিস্তারিত জানা থাকবে এই ভিডিও জুড়ে। তো স্কিপ না করে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। প্রথমে যে microphone টি দেখাবো ভিউয়ার্স, এটা হলো ওয়্যারলেস বোম microphone. লেখা আছে প্রফেশনাল ইউনিভার্সাল wirelessmicrophone. তো এটা কমপ্লিট একটি প্যাকেজ আছে। এটা কম্বো প্যাকেজটি আমি একটু খুলে আনবক্সিং করে দেখাচ্ছি কি কি থাকে এবং কত টাকায় কিনতে পারবেন সেটাও দেখাবো। প্রথমে পাবো আমরা একটা ক্যাটালগ বই, আর বরাবর এটার সাথে আমরা পাবো microphone টি এবং একটি রিসিভার। আগের যে microphone গুলো বাজারে পাওয়া যেত সেগুলো ছিল তার সহ। তো এখন যে microphone গুলো আমরা বাজারে পাচ্ছি সেই microphone গুলো তার ছাড়া সম্পূর্ণ ওয়্যারলেস, আধুনিক ফিচার এবং ডিজাইন সম্পূর্ণ নয়েজলেস করে থাকে এই microphone গুলো। তো এটার স্পেসিফিকেশন বলতে গেলে এখানে একটি পাওয়ার বাটন আছে, চাপ দিলে এখানে একটি ডিসপ্লেতে আলো আসবে, আর এখানে ডিসপ্লের মধ্যে আমরা দেখতে পারবো microphone এর ফ্রিকোয়েন্সি এবং ব্যাটারির চার্জিং লেভেলটা। তো ভিউয়ার্স, এটার সাথে আমরা সেম রিসিভারটাও একটি সুইচ পাবো অন অফ করার জন্য। তো অন অফ করলে আমরা এটা কানেক্ট হয়ে যাবে খুব ইজিতে এটার সাথে। আর এটা আপনারা যখন একবার কানেক্ট করবেন তখন এটা আপনারা রেঞ্জ পেয়ে যাবেন বিশ থেকে তিরিশ মিটার, অর্থাৎ ষাট ফিট দূরত্বের ভিতরে আপনারা এই microphone টি ইউজ করতে পারবেন। বাই the way, microphone টি রিচার্জেবল, এটা টাইপ সির মাধ্যমে আমরা চার্জ করতে পারবো, রিসিভারটাও টাইপ সির মাধ্যমে চার্জ করতে পারবো। আর একবার চার্জ দিলে আমরা এটা একটা টাইম আট থেকে দশ ঘন্টা ইউজ করতে পারবো খুব ইজিভাবে। আর এটা যখন আপনারা ইউজ করবেন, এটা ইউজ করতে পারবেন মোবাইলের সাথে কিংবা ক্যামেরার সাথে এবং সাউন্ড সিস্টেমের সাথে। তো এটা হলো ইউনিভার্সাল একটি ডাইনামিক পোর্ট, এরকম আপনারা কনভার্টার করে মোবাইল কিংবা ক্যামেরার সাথে ইউজ করতে পারবেন। তো এই microphone টি আমরা সম্পূর্ণ প্রাইস রাখছি কত, এটার সাথে আমরা মোবাইল ইউজ করার জন্য এক্সট্রা একটা তার দিয়ে এই কমপ্লিট microphone টির দাম রাখছি আমরা মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে আপনারা এই কমপ্লিট microphone টি আমাদের কাছ থেকে কিনতে পারবেন। তো ভিউয়ার্স, এটা দেখালাম একটু কম প্রাইসের ভিতরে। তো ভিউয়ার্স, তারপরে দেখাবো আপনাদেরকে আরেকটা প্রফেশনাল microphone. তো এটাও আপনার স্যাংফো প্রফেশনাল, মডেলটি হলো একশো তেরো। তো এই microphone টিও কমপ্লিট প্যাকেজ আছে, আমি এটাও আনবক্সিং করে দেখাচ্ছি। এটার সাথে আমরা পেয়ে যাব একটি microphone এবং থাকছে একটি রিসিভার। তো এটা সাথে থাকবে একটি চার্জিং কেবল এবং একটি নয়েজ আটকানোর জন্য একটি গার্ডার। তো এই কমপ্লিট প্যাকেজটিও সেম আগের পুনরায় ওটার মতনই। এখানে একটি বাটন থাকবে সুইচ অন অফ করার জন্য এবং এখানে একটি বাটন থাকবে রিসিভারটা অন করার জন্য। তো দুটো অন করলে একসাথে কানেক্টিভিটি হয়ে যাবে এবং এটারও রেঞ্জ আপনার বিশ থেকে তিরিশ মিটার এবং এটা একবার চার্জ দিলে আট থেকে দশ ঘন্টা ইউজ করা যাবে। তো ভাই দেওয়া এটাও আপনারা ইউজ করতে পারবেন মোবাইল, ক্যামেরা কিংবা সাউন্ড সিস্টেমের সাথে। এটার সাথেও আমরা এক্সট্রা একটি মোবাইল ইউজ করার জন্য কনভার্টার দিচ্ছি। এই কমপ্লিট প্যাকেজটিও আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন। এটার দাম হচ্ছে আমরা মাত্র বত্রিশশো টাকা। বত্রিশশো টাকা হলে এই সম্পূর্ণ প্যাকেজটি আমাদের কাছ থেকে আপনারা পারচেজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমরা দেখাবো আরেকটি microphone. তো এটাও জনপ্রিয় একটি microphone, Shengfu ডব্লিউ চোদ্দ। এটা দুটো ভার্সন পাওয়া যায়, ডব্লিউ চোদ্দ হলো সিঙ্গেল ভার্সন এবং ডব্লিউ পনেরো হলো ডাবল ভার্সন। আমাদের কাছ থেকে সিঙ্গেল ভার্সন এবং ডাবল ভার্সন উভয় কিনতে পারবেন। তো ভিউয়ার্স, এটাও ইনটেক আছে, আমি একটু আনবক্সিং করে দেখাচ্ছি। তো এটার সাথেও আমরা কি কি পাবো, এটার সাথেও আমরা সেম microphone টি পাবো এবং একটি রিসিভার পাবো। বাই the way, এটাও আপনার wirelessmicrophone. এটা রিসিভারটা আপনার চার্জিং সিস্টেম এবং microphone টা হলো পেন্সিল ব্যাটারিতে চলে। তো এরকম একজোড়া পেন্সিল ব্যাটারি যদি আমরা এই microphone এর সাথে ইউজ করি আর এটার চার্জিং সিস্টেম দুটো একসাথে কানেক্ট হবে। এটাও আমরা একটা সুইচ পাবো, এখানে অন করতে হবে, আর এখানে একটা সুইচ পাবো রিসিভারে অন করতে হবে, দুটো একসাথে কানেক্ট হয়ে যাবে। তো ভাই দেওয়া এটাও সেম প্রসেস, যা যা থাকে সবকিছু অ্যাজ লাইক ওগুলার মতনই। এটার সাথেও আমরা একটি কনভার্টার দিয়ে এটার দাম রাখছি কত, এটার সাথে আমরা একটা মোবাইলে কনভার্টার পাবেন, আর এগুলো দিয়ে সবকিছু দিয়ে আমরা এটার দাম রাখছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো ভিউয়ার্স, সবশেষে দেখাবো আপনাদেরকে বর্তমান বাজারে কিং একটি microphone, এক কথায় অসাধারণ একটি microphone. আগেরগুলো কনভার্টার দিয়ে মোবাইলে ক্যামেরা সিস্টেমে ইউজ করা লাগতো, আর এখন যেটা দেখাবো এটা সম্পূর্ণ ফিচারগুলো আপডেট। তো আগে আমি আনবক্সিং করি, তারপর এটা কিভাবে ইউজ করে সেটাও আমি বলে দিচ্ছি। এটার মডেলটি হলো Shengfu ব্র্যান্ডের টিএক্স ইলেভেন। তো এটারও অনেক ভিডিও দেওয়া আছে, প্রফেশনাল একটি microphone. এটা আনবক্সিং করার সাথে সাথে আমরা কি কি পাবো, ক্যাটালগ বই থাকছে একটি, আর এটার সাথে আমরা পাচ্ছি সেম একটি microphone এবং এটার সাথে পাচ্ছি আমরা একটি রিসিভার, আর এটার সাথে পাচ্ছি আমরা একটি পাওয়ারফুল ব্যাটারি। এই ব্যাটারিটা সম্পূর্ণ রিচার্জেবল এবং ম্যাগনেটিক সিস্টেম। তো এই ব্যাটারিটা আমরা এটার সাথে এইভাবে জাস্ট লাগিয়ে নিতে পারবো এবং এটা ম্যাগনেট সিস্টেম এবং লক সিস্টেম, আবার এটা একটা আমরা খুলেও ফেলতে পারবো। তো ভাই the way, এই রিসিভারটা সম্পূর্ণ অন্য অন্য microphone থেকে আলাদা। যেমন অন্য microphone গুলো যেগুলো দেখাইছি এগুলো ডাইনামিক পোর্ট ছিল, কনভার্টার দিয়ে মোবাইল কিংবা ক্যামেরা সাউন্ড সিস্টেম ইউজ করা লাগতো। আর এটা হলো ডাইনামিক পোর্ট ছাড়া universal, mobile, camera, laptop, P C, sound system, everything সবকিছু চলবে এই ছোট রিসিভারটা দিয়ে। এটাকে যদি আমরা পুনরায় আগের মতো ডাইনামিক করতে চাই সেক্ষেত্রে আমরা একটা কনভার্টার লাগিয়ে ডাইনামিক করতে পারবো। তো ভাই দেওয়া এটা রিচার্জেবল সিস্টেম, এটাও সেম প্রসেস, আমরা বাটন অন করতে অন করতে হবে, রিসিভারটা অন করতে হবে, দেন এটা দুটো একসাথে কানেক্ট হয়ে যাবে। এখন এই এটা আমরা ইউজ করতে পারবো মোবাইল, ক্যামেরা কিংবা সাউন্ড সিস্টেমের সাথে খুব ইজিভাবে। আর এটার রেঞ্জটা হলো আগের microphone এর থেকে একটু বেটার। এটার রেঞ্জটা কাজ করবে ষাট থেকে সত্তর মিটার এবং চার্জের ব্যাকআপ থাকবে আপনার দশ থেকে বারো ঘন্টা। তো ভিউয়ার্স, এক কথা এটা অসাধারণ একটি microphone, এটা নয়েজ ক্যান্সেল করে থাকে খুব ভালো। অনেক প্রাইস বলা আছে আগের ভিডিওতে, এখন একদম রিজনেবল প্রাইস করে আমরা এটা প্রাইস রাখছি মাত্র চার হাজার টাকা। আপনারা চান একটি কালারিং ফোম নেবেন, অর্থাৎ বোমের উপরে এই কালারিং ফোমগুলো নিয়ে আপনাদের চ্যানেলের যে লোগো আছে এই লোগোটা ডিজিটাল আকারে পিন করে, এটার মধ্যে ডিজিটাল আকারে লোগোটা পিন করে আপনারা এরকম ধরনের microphone এর সাথে ইউজ করতে চান, সেই ক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এগুলা পিন সহকারে লোগো কিনতে পারবেন। আমরা এগুলা শিল্প অল্প সময়ের ভিতরে পিন করে থাকি এবং যার যত পিস লাগবে আপনারা বিভিন্ন কালারিং ফোমের মধ্যে পিন করিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর যদি কেউ চান আমরা বোমের বক্সের ভিতরে স্টিকারে পিন করব, সেই ক্ষেত্রে আপনার এই বোমের বক্সের ভিতরে আপনারা পিন করে নিতে পারবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এগুলো আপনারা খুব অল্প দামে অল্প সময়ের ভিতরে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, সবশেষে আমাদের শপের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের দোকানটি উপস্থিত ঢাকা প্রাণকেন্দ্র গুলিস্তান কিংবা পল্টন থেকে আসলে জাতীয় মসজিদ বাইতুল মোকাররম মার্কেট, বাইতুল মোকাররম মার্কেটের নিচতলা সি ব্লকের একুশ নম্বর শপ এফআর এন্টারপ্রাইজ। আর স্ক্রিনে আমাদের দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা যার যে প্রোডাক্টটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদেরকে নক করবেন, আমরা সঠিক সময় সঠিক প্রাইসটা বলে দিব। আর যদি কেউ এগুলো কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে চান সেক্ষেত্রে আমাদের আমাদের সাথে যোগাযোগ করে আপনারা কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে পারবেন। কুরিয়ার পারচেসের নিয়মটা হলো পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে আর বাকি টাকা ক্যাশ অন সিস্টেমে থাকবে। প্রোডাক্ট পেয়ে হাতে পাওয়ার পরে আপনারা বাকি টাকাগুলো পরিশোধ করতে পারবেন। তো ভাই দেওয়া এই ছিল আজকের মতো ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সে প্রত্যাশা শেষ করছি।